ভীষণ রোদ পড়েছে, আর ঠান্ডা, পেটটা ঠান্ডা রাখার জন্যে আমি আজকে করব এই যে লাউ দিয়ে ডাল করব, মুসুর ডাল করব, আর আলু পটলের হালকা পাতলা ঝোল করব। তো আমি আগে সবজিটা কেটে নিচ্ছি, কিভাবে করব। এই লাউটাতে এই ডালটা দিব, দিয়ে সেদ্ধ করব, করে শুধু কালজিরের ফোড়ন দিয়ে করব। এতে পেটটাও ঠান্ডা থাকবে, শরীরটাও ভালো থাকবে গরমের সময়। ডালটা দিলাম, এবার চাপিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে সুন্দর হয়ে। শুধু কালজিরের ফোড়ন দেবো এখন। একটু তেল দিয়েছি, আর এই কালজিরা দেবো একটু। এই যে ঢেলে নিলাম। ডালটা হলো। এবার এই মাছটা করব, এই দুইটা পটলটা করব, আর দু পিস মাছ আছে এটা দেব, দিয়ে হালকা পাতলা ঝোল করব। সামান্য তেল দেবো একটুকু, পেঁয়াজ, হলুদ।
যেহেতু তেল কম দিয়েছি আমি, ওই জন্য একটু জল দিয়ে মশলাটাকে করব। এবার একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। এটাকে একটু কষে নিব ভালো করে, জল দিয়ে দিয়ে একটু কষে নেব। এই দু পিস ভাজা মাছ আছে, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দেব। এবার জল দিয়ে দেবো সামান্য। রেখে দিলাম, সিদ্ধ হোক। পটলটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা একটু ইয়ে আছে, তাহলেই হয়ে যাবে। এবার হয়ে এসছে, ঝোলটা পাতলা আছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখুন, গরমে ভাল লাগবে। একবার ট্রাই করে দেখুন।